মটরশুঁটিকে সারা বছর সংরক্ষণ করে রাখুন, তাহলে কিন্তু আমাদের যখনই মন হবে তখনই কিন্তু আমরা মটরশুঁটি ফ্রিজ থেকে বের করব আর রান্না করব। নমস্কার বন্ধুরা, সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। এখন মটর মোটামুটি এবার কিন্তু চলে যাচ্ছে, সেই জন্য আমি অনেক রকমভাবেই মটরশুঁটি কিন্তু ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছি। যখন দাম বাড়বে বা যখন পাওয়া যাবে না তখন কিন্তু মটরশুঁটি আমরা খুশি মতো খেতে পারবো। আগে একদিন আমি ভিডিও দিয়েছিলাম, আজকে আর একটা ভিডিও দিচ্ছি। তো মটরশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, যাতে কোনো পোকা না থাকে বা কোনো এক একটা মটরশুঁটি নোংরা থাকে সেগুলো যেন না থাকে, পরিষ্কার করে নেওয়া, এইগুলো কিন্তু আমাদেরকে করে নিতে হবে। না হলে একটা বাজে মটরশুঁটি থাকলে কিন্তু সব গন্ধ হয়ে যাবে। সেই জন্য পরিষ্কার করে মটরশুঁটিগুলোকে পরিষ্কার করে নেব। দেখুন আমার মোটামুটি ছাড়ানো হয়ে গেছে, বড় বাটির কিন্তু আমার এক বাটি হয়ে গেছে। একটু বেশি করে স্টোর করে রাখলে কিন্তু ভালোই হয়। এবার আমি কি করব, প্লাস্টিকের দুটো আমি জায়গা নিয়েছি। আমার কাছে এই বর্তন দুটোই ছিল প্লাস্টিকের, ওই জন্য এটাই নিয়েছি। আপনাদের কাছে যদি ফুটো ফুটো থাকে ওই প্লাস্টিকের ঝুড়িগুলো, তাহলে কিন্তু খুব ভালো হয়, ওটা আরও বেশি ভালো হয়। কারণ চারিদিক দিয়ে আমি যে পদ্ধতিতে রাখবো সেই পদ্ধতিটা খুব তাড়াতাড়ি কিন্তু মটরগুলো শুকনো হয়ে যাবে। সেই জন্য আমার কাছে ফুটোগুলো ছিল না বলে আমি এই পাত্র দুটোই নিয়েছি, কোনো অসুবিধা নাই, আপনারা স্টিলের বর্তনও নিতে পারেন। তো এবার আমি দুটো বর্তনে খুব বেশ একটু বড় জায়গা হলে কি হয়, কোনোটা কোনোটার সাথে লেগে থাকবে না, তাহলে একটু পাতলা করে কিন্তু ওটাকে মেলে দিতে হবে। আমি কিন্তু একদম পাতলা করে ওটাকে মটরশুঁটিগুলোকে মেলে দিয়েছি। এবার আসুন দেখা যাক আমি এবার এই মটরশুঁটিগুলোকে নিয়ে আমি কোথায় রাখবো সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আর মটরশুঁটি না সবসময় একটু মোটা নিলে পরে খুব ভালো হয়, কারণ কি এই দেখুন এমনি মোটা মোটা যদি হয় তাহলে ওটা কিন্তু খুব বেশি শুকাবে না, একটু মোটা হয়েই থাকবে। আর বেশি যেগুলো ছোট ছোট নরম সেগুলো কিন্তু খুব বেশি চুপসে যাবে। সেই জন্য একটু মোটা মটরশুঁটি দেখে নিলে পরে কিন্তু খুব ভালো হয়। তো আর একটা রকম হয় যেগুলো পাকা পাকা, আমরা নিই না পাকাগুলো, কিন্তু পাকাগুলোই কিন্তু নেবেন, পাকাগুলো কিন্তু খুব ভালো হয়, পাকাগুলো কিন্তু খুব ভালো শুকানো হয়ে থাকে সেগুলো কিন্তু তাড়াতাড়ি আরও শুকিয়ে যায়। তো এমনি মানে যেগুলো সাদা একটু হলুদ হলুদ ওইগুলো কিন্তু আরও ভালো হয়, ওগুলো বেশ বেশি শুকাবে না, একটু শক্ত শক্ত মোটা মোটা হয়ে থাকবে। আর ছোটোগুলো নিলে কিন্তু তাড়াতাড়ি একদম চুপসে যাবে। তবে কোনো অসুবিধা নেই, আমি যে প্রক্রিয়াতে রাখবো সেটা আপনারা খুব সুন্দরভাবেই ইউজ করতে পারবেন। তো আসুন দেখাই কি করে আমি কোথায় রাখবো। এবার আমি চলে এলাম ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে এই মটরশুঁটিগুলোকে আমি কিন্তু রেখে দেব। ফ্রিজে জলটা ধীরে ধীরে কিন্তু টেনে নেবে। যখন দেখা যাবে বেশ একটু শুকনো শুকনো মতো হয়ে গেছে, জলটা যখন টেনে নেবে না তখন দেখবেন একটু জড়ো জড়ো পাড়া হয়ে যাবে। তখন কি করতে হবে, পলিথিনের মধ্যে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আজকাল না বাজার থেকে অনেক প্যাকেট আসে, খেজুরের প্যাকেট, চানাচুরের প্যাকেট প্যাকেট সেগুলো দেখবেন খুব সুন্দর কিন্তু এয়ারটাইট করা থাকে। ওই প্যাকেটগুলো কিন্তু ফেলে দেবেন না, মটরশুঁটি রাখার পক্ষে কিন্তু খুব ভালো। দেখুন এইরকম প্যাকেট নেবেন, আটকে দেবেন, এত ভালো থাকে, একদম হাওয়া ঢোকে না, একদম টাইট হয়ে থাকে। তো বন্ধুরা এইরকম প্যাকেট কিন্তু আপনারা আর ফেলবেন না, কোনো কিছু স্টোর করার ক্ষেত্রে কিন্তু প্যাকেটগুলো খুব ভালো। তো দেখবেন একবার ইউজ করে ভীষণ ভালো থাকে। মাছ রাখতে পারেন কিংবা মটরশুঁটি রাখতে পারেন, এরকম স্টোর করতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি এটা আমার আগের বারকার মটরগুলো। আপনারা ভাববেন পুরো চিপসে গেছে, এর কি করে মটরশুঁটিটা ভালো লাগবে, কিন্তু দেখুন কেমন চিপসে গেছে না, এটা আগের বারকার মটরশুঁটি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম চিপসানোওয়ালা মটরশুঁটি নেবেন, দেখুন একদম পুরো চিপসে গেছে। তো তো আর দেখবেন এটাকে আমরা কি করব, জলের মধ্যে না ভিজিয়ে দেব। যদি আপনারা তাড়াতাড়ি করে থাকেন তাহলে গরম জলের মধ্যে দেবেন, আর যদি সকালে করেন তাহলে রাত্রে ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দেবেন। তাহলে দেখবেন সকালে একদম নর্মাল মটরশুঁটির মতো হয়ে গেছে। আর যদি তাও টাইম কম থাকে তাহলে কুকারে একটা সিটি দিয়ে দেবেন, তাহলে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। তা বন্ধুরা আসুন দেখায় আপনাদেরকে এই মটরশুঁটিগুলো রাত্রে আমি জল দিয়ে ভিজিয়ে দিলাম। এবার সকালে আমি বানাবো। সকালে আমি ঢাকনাটা যখন আমি খুললাম, দেখুন মটরশুঁটিগুলো কতটা ফুলে গেছে। তো বন্ধুরা এইভাবে রাখলে কিন্তু সত্যিই সুন্দর হয় কিন্তু মটরশুঁটিগুলো। দেখুন একদম পুরো কেমন জড়ো হয়ে গিয়েছিল, সেইটা সকালে আমি যখন খুললাম পুরো ফুলে উঠেছে। তো সব বন্ধুদেরকেই বলছি, এখনও বাজারে মটরশুঁটি আছে, অবশ্যই নিয়ে এসে তাড়াতাড়ি রাখার ব্যবস্থা করুন, তাহলে সারা বছর এইভাবে আপনারা কিন্তু মটরশুঁটি খেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।